এই যে শুনতেছেন ছাত্ররা দল বের করবে, বলতেছে না? নাগরিক কমিটি দল বের করবে, ঘোড়ার ডিম কিচ্ছু না, দল একটা হবে, এটা একটা সিটও পাবে না। এই যে আব্বাসী বলছে, এটা লিখে রাখেন ডায়েরিতে।
আওয়ামী লীগের গোষ্ঠী কিলাই, বিএনপির গোষ্ঠী কিলাই, কোন লীগের দরকার। মানুষে খুঁজে নেতা ফাতার পিছনে, নেতা ফাতা কত নাইবো? আল্লাহ তো বড় নেতা মিয়া, মানুষ এটা বুঝে না। তার ভিতরে আল্লাহ রাসুলের এলেম আছে, আল্লাহ রাসুলের আদর্শ আছে, আর আল্লাহর কোরআন আছে। আমি মনে করি রাষ্ট্র দেওয়া উচিত, বুঝছেন?
আর এবার যে সিদ্ধান্ত নিয়েছে এটা স্পষ্টতই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জন্য চরম অপমানজনক। এখন আছে না, ধরেন বাঘ খাঁচার মধ্যে পালমো, এটা গুতা দেমো, হ্যাঁ, তারপর বাঘ একটা বিলাইয়ের মতন হয়ে যাবে, দেখতে ভালো লাগবে, বিষয়টা অনেকটা এরকমই হয়ে গেল না? যদি রাষ্ট্রপতির দরকার না লাগে বাদ দিয়ে দেন, সিস্টেমে বাদ দিয়ে দেন, কিন্তু না, সংবিধানকে নিজেদের যেই এই সরকারের বৈধতার জন্য রাষ্ট্রপতি রাখাটা জরুরি, কিন্তু বাসার ভিতরে খাওয়া দাওয়া ছাড়া আর কিছু নাই। স্পষ্টত রাষ্ট্রপতির গেম ওভার।
এবার সামলাও কুকুর, ভিক্ষার দরকার নাই তোমার, কুকুর সামলাও। এই অবস্থায় চলে গেছে এক্সট্রিমলি ছাত্র জনতা। এক্সট্রিমলি যে ছাত্র জনতা গিয়েছে তার একটি উদাহরণ আপনাদেরকে এই মুহূর্তে ইত্তেফাক পত্রিকার হেডলাইনটা পড়ে শোনাচ্ছি। 21-এর প্রথম প্রহরে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান। রাষ্ট্রপতি চুপুকে শহীদ মিনারে যেতে নিষেধাজ্ঞা করেছেন ছাত্র জনতার একটি ব্যানারে আজকে। তাই বললাম যে কুকুর সামলাও, ভিক্ষার দরকার নাই।
জুলাই আগস্টের এই 36 দিন যুদ্ধ ছিল, যুদ্ধ। হ্যাঁ, আপনারা দেখছেন না হাজার হাজার ভিডিও, রাস্তার ডিভাইডারের এই পাশে সবাই মাথা ঝুঁকে আছে, ওদিক থেকে গুলি চলতেছে, আগুন জ্বলতেছে, কেউ ইট ভাঙতেছে, ইটের সঙ্গে রাইফেলের বুলেটের গুলি, ইট আর বুলেট, এই যুদ্ধ হয়েছে তো ভাই।
দুই দিন আগে শেখ হাসিনা আবার কথা বলেছেন, ফোন কলের কথা না, রীতিমতো একটা ওয়েবিনারে কানেক্টেড হয়ে বক্তৃতা করেছেন, কনভারসেশন করেছেন। কুয়েত নিয়ে কথা বলতে গিয়ে ওটা নিয়ে কথা বলা হয়নি, কিন্তু এই কথাগুলো বলে রাখা জরুরি, কারণ তার এবারকার বক্তব্যে, তার এবারকার যে ওয়েবিনারে উনি কানেক্টেড হয়েছেন, সেটা আমাদের সরকারের খুব গুরুত্বপূর্ণ একটা করণীয় সম্পর্কে ধারণা দেয় বলে আমি মনে করি।
বর্তমান যিনি রাষ্ট্রপতি রয়েছেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তাকে নিয়ে একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়েছে, এটা আমরা মোটামুটি সবাই জানি। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে কি রাষ্ট্রপতিকে অপমান অপদস্থ করা হলো কিনা, এবং রাষ্ট্রপতির কপালে নাকি অনেক দুঃখ। আমি আসলে কথা বাড়াবো না, শারীরিক দিক দিয়ে খুবই অসুস্থ, দোয়া চাই সবার কাছে। এবং ভিডিও শুরুতেই আপনারা কিছু ভিডিও ফুটেজের অংশ বিশেষ দেখেছেন, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনারা একটু দেখবেন এবং মনোযোগ সহকারে সব ভিডিওর কথাগুলো, বিশ্লেষকদের কথাগুলো আপনারা একটু শুনবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
বাংলাদেশে যে বর্তমানে একজন রাষ্ট্রপতি আছে, গণমাধ্যমে, টেলিভিশনে, সরকারের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের যারা মিটিং করছেন, বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন, সর্বশেষ ঐতিহাসিক যে ডিসি সম্মেলনের যে একটা প্রথা আছে রাজনৈতিক, সরি, আপনার এই ডিসি সম্মেলনের মধ্যে রাষ্ট্রপতির ইস্যু যে একটা বিষয় ছিল, সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে। আর এবার যে সিদ্ধান্ত নিয়েছে এটা স্পষ্টতই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জন্য চরম অপমানজনক।
এখন আছে না, ধরেন বাঘ খাঁচার মধ্যে পালমো, এটা গুতা দেমো, হ্যাঁ, তারপর বাঘ একটা বিলাইয়ের মতন হয়ে যাবে, দেখতে ভালো লাগবে, বিষয়টা অনেকটা এরকমই হয়ে গেল না? যদি রাষ্ট্রপতির দরকার না লাগে বাদ দিয়ে দেন, সিস্টেমে বাদ দিয়ে দেন, কিন্তু না, সংবিধানকে নিজেদের যেই এই সরকারের বৈধতার জন্য রাষ্ট্রপতি রাখাটা জরুরি, কিন্তু বাসার ভিতরে খাওয়া দাওয়া ছাড়া আর কিছু নাই। স্পষ্টত রাষ্ট্রপতির গেম ওভার, কার্যকর কোনো ভূমিকা রাষ্ট্রপতির এই মুহূর্তে নাই। তবে কারণ আছে, এই রাষ্ট্রপতি আওয়ামী লীগ সরকার কর্তৃক নির্বাচিত, আওয়ামী লীগ সরকার কর্তৃক এটা তৈরি হয়েছে। সো শুধুমাত্র যদি সংবিধানের ইস্যু না থাকতো তাহলে রাষ্ট্রপতিরও এই পর্যন্ত বাংলাদেশ ছাড়া পালাইতে হইতো, ভারতে আশ্রয় নিতে হইতো। এখন সর্বশেষ কি সিদ্ধান্ত হয়েছে দেখেন, 21শে ফেব্রুয়ারি, আজকে আর মাত্র হাতে গোনা 2 দিন আছে। তো এত বছর যাবৎ আমরা দেখেছি যে 21-এর প্রথম প্রহরে প্রধানমন্ত্রী তিনি শহীদ মিনারে যান, ফুলের একটা পরিবেশ থাকে, রাষ্ট্রপতি যান, সেখানে তিনি ফুল প্রদান করেন। তারপরে এদিন নানান কর্মকাণ্ডে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তারা তাদের কর্মকাণ্ড সম্পাদিত করেন। কিন্তু এইবার এই প্রথমবারের মতন 21-এর প্রথম প্রহরে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান। এখন এই আহ্বান কে দিছে? সরকার দেয় নাই, তবে সরকারকে যারা নিয়ন্ত্রণ করে অথবা এই সরকারকে যারা সরকারে বসাইছে তারাই ডাক দিছে, অর্থাৎ বৈষম্য বিরোধীরা। আপনার জুলাই আগস্টে গণহত্যা চলার সময় রাষ্ট্রপতির নীরবতা পালন করার অভিযোগ এনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে 21-এর প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না যাওয়ার আহ্বান জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যের চলমান গণ অবস্থান থেকে এই দাবি জানিয়েছে সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। তার বক্তব্য হচ্ছে, জুলাই আগস্টে হাজার হাজার ছেলেমেয়ে মারা গেছে, ওই পুরোটা সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ করেছিলেন, ছিলেন কিন্তু এটাও সত্য। আর এখানে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জায়গায় যদি বাহাবুদ্দিন হইতেন, দল যদি বিএনপিও থাকতো, তিনি যে কোনো কথা বলতেন, বাংলাদেশের রাজনীতিতে আমরা এমন দৃশ্য কিন্তু দেখি নাই কখনো। বাস্তবতা হচ্ছে যে থাকতো সে চুপ করেই থাকতো। এছাড়াও যে তিনি শেখ হাসিনার অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছেন। বক্তব্য হচ্ছে শেখ হাসিনা পালিয়েছে, সংসদ ভেঙে গেছে, এমপিরা পালিয়েছে, অথচ রাষ্ট্রপতি তবিয়তে মানে পদে বহাল তবিয়তে আছেন। ছাত্র জনতার পক্ষ থেকে তার পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি, সরকার তাকে সরায় নাই, তিনি সরবেন কিভাবে? কিন্তু তাকে জনগণও মেনে নেয়নি, তিনি স্রেফ কায়েমি স্বার্থবাদীদের মদদে টিকে আছেন। মানে এখানে বিএনপি একটা ইস্যু বলা হচ্ছে। তো তাদের দাবি, আমাদের রাষ্ট্রপতি যিনি আছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পা রাখবেন না, 21শে ফেব্রুয়ারির প্রথম প্রহরে শহীদ মিনারেও আপনার যাবে না। তো 13ই ফেব্রুয়ারি থেকে আওয়ামী লীগ এবং তাদের মিত্র শক্তিকে নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে <coughs> গণ অবস্থান কর্মসূচি চলছে। তো এই যতগুলো প্রোগ্রাম দেখেন, এগুলো সবগুলোর পিছনে বাবা বলেন, মা বলেন, ভাই বলেন, বোন বলেন, এগুলো হচ্ছে বৈষম্য বিরোধী এবং সমন্বয়করা, কোনো কোনো অংশে শিবিররাও, কারণ শিবিররা যে আসলে কোনটা কি এটা এখন অনেকের মধ্যে একটু প্রশ্ন। এখন রাষ্ট্রপতি বেসিক্যালি মাসে মাসে বেতন নেওয়া, খাওয়া টাওয়া ছাড়া আপাতত আর কোনো ভূমিকা নাই। আর কয়েকদিন
এবার সামলাও কুকুর, ভিক্ষার দরকার নাই তোমার, কুকুর সামলাও। এই অবস্থায় চলে গেছে এক্সট্রিমলি ছাত্র জনতা। এক্সট্রিমলি যে ছাত্র জনতা গিয়েছে তার একটি উদাহরণ আপনাদেরকে এই মুহূর্তে ইত্তেফাক পত্রিকার হেডলাইনটা পড়ে শোনাচ্ছি। 21-এর প্রথম প্রহরে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান, রাষ্ট্রপতি চুপুকে শহীদ মিনারে যেতে নিষেধাজ্ঞা করেছেন ছাত্র জনতার একটি ব্যানারে আজকে। তাই বললাম যে কুকুর সামলাও, ভিক্ষার দরকার নাই। এখন এই কারণে কুকুর সামলাও বলছি যে দেশে যে অস্থিরতা তৈরি করা হয়েছে নতুন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে, রক্ত দিয়ে জীবন দিয়ে আমার সন্তানের রক্তের দাগ না শুকানোর আগেই রাষ্ট্রীয় ক্ষমতা নিয়েছে। বর্তমান সময়ে একটি যুদ্ধ চলছে, অঘোষিত যুদ্ধ। সেই যুদ্ধের অবসান হয়তোবা ছাত্র জনতা এই 21শে ফেব্রুয়ারিতেই সমাধান করবেন। আমি আপনাদের সামনে নিউজটা তুলে ধরছি পুরাপুরি। জুলাই ও আগস্টে গণহত্যা চলার সময় নীরবতা পালন করার অভিযোগ এনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে 21-এর প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না যাওয়ার দাবি জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। প্রতি বৎসর সেই 20শে ফেব্রুয়ারি রাত 12টা 1 মিনিটে শহীদ মিনারে যান দেশের প্রধান মন্ত্রী এবং রাষ্ট্রপতি। তাই এবার রাষ্ট্রপতিকে না যাওয়ার আহ্বান জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ নামক একদল বিপ্লবী তরুণ। এই বিপ্লবীদের কণ্ঠ আমি জানি স্তব্ধ করতে যে যাবে তার গলা টিপে ধরা হবে, কারণ বিপ্লবীদের কণ্ঠ যখনই আপনি চেপে ধরতে যাবেন, থামাতে যাবেন, তখনই কিন্তু আগুনের লেলিহা আপনি ছাই খাই হয়ে যাবেন। তাই বিপ্লবীদের সাথে আমরাও একমত। আমরা যারা বিপ্লবী কাজে জড়িত ছিলাম, এই জুলাই গণহত্যার বিরুদ্ধে যারা কণ্ঠস্বর চালিয়েছিলাম, আজকে আশা করি সকলে ঐক্যমত হবেন। এই শাহাবুদ্দিন চুপুর মতন একটা খুনি পাচাটা গোলাম শেখ হাসিনার পায়ে ধরে চুমু খেতেন, সেই কুলাঙ্গার এখনো আমাদের দেশের রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি, আর সে যাবে শহীদ মিনারকে অপবিত্র করতে। এরকম একটি কুৎসা চরিত্রের, একটি বাজে চরিত্রের লোক বাংলাদেশের শহীদ মিনারে যাবে, আর বাংলাদেশের বঙ্গভবনে বসে আছে নির্লজ্জকের মতন সে বসে আছে, আর কেউ কেউ তাকে বসিয়ে রেখে কোনো ফায়দা নেওয়ার জন্য চিন্তা করছে। তাই এই সকল কিছুর জবাবদিহিতা হয়তোবা এবারের 21-এর এই 52-র ভাষা আন্দোলনের পরে 2025 সালে এসে হয়তোবা আরেকটি ভাষা আন্দোলনের মতন আরেকটি সংগ্রাম বা আরেকটি কিছু ঘটতে যাবে 21শে ফেব্রুয়ারি। সেই জন্য আমরা সবাই যেন প্রস্তুত থাকি। ছাত্র এবং তরুণ বিপ্লবীদের পক্ষেই আমাদের কণ্ঠ থাকবে। এখানে লিখেছে, বুধবার 19শে ফেব্রুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে চলমান গণ অবস্থান থেকে এ দাবি জানান সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। আব্দুল ওয়াহেদ বলেন, জুলাই ও আগস্টে আমরা 2000-এরও বেশি ভাই বোনকে হারিয়েছি, কিন্তু পুরো ঘটনার সময় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ করে বসেছিলেন। এছাড়া এটিও কারো অজানা নয় যে তিনি শেখ হাসিনার অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছেন। অবৈধ নির্বাচনে অবৈধ এমপিদের ভোটে অবৈধ একটা রাষ্ট্রপতি। এই কথাটা বুঝে না কে? এতটুকু আইন বুঝে না কে? বাংলাদেশের একজন সাধারণ রিক্সা চালক ভাইকে জিজ্ঞাসা করলো, তিনি বলবেন যে এটা সত্য যে অবৈধ একটা নির্বাচন ছিল আর অবৈধ এমপিরা ভোট দিয়েছিল আর সেই এমপিরা আবার পালিয়ে গিয়েছে। লজ্জা, ছি! এরকম একটা রাষ্ট্রপতি বাংলাদেশে থাকে আর 18 কোটি মানুষ ঘুমায় কিভাবে? এবার যা লিখেছে আপনাদের সামনে তুলে ধরছি। এছাড়া এখানে লিখেছে যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, এমপিরাও পালিয়ে গিয়েছেন, অথচ রাষ্ট্রপতি হিসাবে তিনি এখনো বহাল আছেন। ইত্তেফাক পত্রিকার নিউজ।
ছাত্র জনতার পক্ষ থেকে তার পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি, কিন্তু তাকে জনগণও মেনে নেয়নি। বাংলাদেশের জনগণ কোথাও তাকে মেনে নেয়নি। তিনি স্রেফ কায়েমি স্বার্থবাদীদের মদদে টিকে আছেন। স্রেফ কায়েমি একদল স্বার্থবাদীদের মদদে টিকে আছেন। তিনি বলেন, আমাদের দাবি হলো রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জুলাই বিপ্লবের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পা রাখতে পারবে না। তিনি 21শে ফেব্রুয়ারির প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে যাবেন না। এই কথা আজকে তরুণদের মুখ থেকে এসেছে। এই বিপ্লবী তরুণদের মুখের আওয়াজ আমি বিশ্বাস করি বাস্তবায়ন হবে।
2 দিন আগে শেখ হাসিনা আবার কথা বলেছেন, ফোন কলের কথা না, রীতিমতো একটা ওয়েবিনারে কানেক্টেড হয়ে বক্তৃতা করেছেন, কনভারসেশন করেছেন। কুয়েত নিয়ে কথা বলতে গিয়ে ওটা নিয়ে কথা বলা হয়নি, কিন্তু এই কথাগুলো বলে রাখা জরুরি, কারণ তার এবারকার বক্তব্যে, তার এবারকার যে ওয়েবিনারে উনি কানেক্টেড হয়েছেন, সেটা আমাদের সরকারের খুব গুরুত্বপূর্ণ একটা করণীয় সম্পর্কে ধারণা দেয় বলে আমি মনে করি। সে জায়গায় আসছি, ওয়েবিনারটা কী নিয়ে কেন পুরোটাই শুনলাম, 1 ঘন্টার বেশি সময়। বরাবরের মতো যা যা বলছেন তিনি, <clears throat> শুরুই হয়েছে যেহেতু ওখানে কিছু ভিকটিম ছিল, তারা যাদেরকে ভিকটিম বলে মনে করেন, তাই তাদের কাছে স্বজন হারানোর বেদনা জাতীয় কথা যেটা সবসময় তিনি বলেন, বাংলাদেশে যে কোনো কথা আসলে গলাটাকে একটু কাঁপিয়ে কাঁপিয়ে তিনি অভিনয় করে বলেন, তাই করেছেন। ডক্টর ইউনূস সম্পর্কে বলছেন তিনি পরিকল্পনা করে তাকে ক্ষমতাচ্যুত করেছেন এবং উনি ডক্টর ইউনূসকে রেফার করে বলছেন, আমি আগেও বলেছি it was a blunder by Doctor Yunus. <clears throat> উনি বলছেন যে মিটিকুলাসলি উনি ডিজাইন করেছেন, মাস্টার মাইন্ড বলে একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন, সেটাকে উনি রেফার করেছেন। শেখ হাসিনা বারবার রেফার করেছেন এবং আমি বলবো ভারতের মিডিয়াতেও এই জিনিসটাকেই বারবার রেফার করা হয়েছে এবং এখনও হচ্ছে। এবং ওখানে মুভমেন্টে সমন্বয়কদের একজন মিস্টার হাসিবকে রেফার করেছেন। আমি দেখলাম যে শেখ হাসিনাকে রীতিমতো গবেষণা টবেষণা করিয়ে বেশ তথ্য হাতে ধরিয়ে দেওয়া হয়েছে এবং তিনি সেটার ভিত্তিতেই কথা বলেছেন। হাসিবকে রেফার করে বলছেন তিনি কোনো একটা টক শোতে পুলিশ হত্যার কথা এবং মেট্রো রেলে আগুন জ্বালিয়ে দেওয়ার কথা নিজেই বলেছেন। এসব হত্যার ক্ষেত্রে বলছেন যে কোনোভাবেই এগুলো পুলিশ বা আর্মির গুলি না। এখানে তিনি ব্রিগেডিয়ার শাখাওয়াতকে রেফার করে বলছেন যে তিনি বলেছিলেন এই বুলেট অন্য কেউ, এই হত্যা কেউ করেছে। দায় মুক্তি কেন দেওয়া হলো সেই আলাপ করেছেন। ডক্টর ইউনূস দেশ চালাতে পারছেন না এবং তিনি নিজেই বলেছেন যে তিনি যোগ্য নন, দেশ চালাতে পারছেন না। ডক্টর ইউনূস একটা ইন্টারভিউর কথা আমাদের নিশ্চয়ই মনে আছে, জনাব নুরুল কবিরের সাথে তিনি যেভাবে কথা বলেছেন খুবই সিম্পলি বলেছেন এবং উনি he speaks his heart, এটা সত্য, উনি মনে যা আসে ভেতরে যা আছে বলেন। কিন্তু রাজনীতির জায়গা তো এভাবে কথা বলা কারো কারো হাতে অস্ত্র তুলে দেয়, শেখ হাসিনার কাছে অস্ত্র তুলে দেয়। নুরুল কবির তাকে জিজ্ঞেস করেছিলেন যে অনেক উপদেষ্টার ব্যর্থতা নিয়ে প্রশ্ন আছে, তখন তিনি নিজের কথা বলছেন যে আমি কি সফল নাকি, আমার কি যথেষ্ট যোগ্যতা আছে নাকি, তো সেটাকে উনি রেফার করেছেন। তিনি 32 নম্বর ভাঙার কথা জনগণকে দিয়ে দিয়েছেন, তাদের কোনো বাড়ি নেই, মানে শেখ হাসিনাদের বাড়ি নেই, সেটা লাস্টটুকু যেটা দিয়ে দিয়েছেন সেটা। ডেভিল হান্ট নিয়ে কথা বলেছেন, কে ডেভিল প্রশ্ন করছেন, কাকে ডেভিল হিসাবে খোঁজা হচ্ছে, কিন্তু বারবার উনি বলেছেন যেটা, সেটা হচ্ছে তিনি দেশে ফিরে আসবেন, দেশে ফিরে আসবেন, সহসাই ফিরে আসবেন। যারা যারা প্রেস প্রেজেন্ট ছিলেন তাদেরকেও আশ্বাস দিয়েছেন দেশে ফিরে এসে সবার সাথে সবার সব সংকট উনি দূর করবেন। ওটা কার আমি একটু পরে আসছি, ওটাই আসলে আমার মূল ইস্যু আজকে। এবং ডক্টর ইউনূসের বিচার করবেন দেশে ফিরে এসে, কিসের ভিত্তিতে? মানবাধিকার লঙ্ঘনের দায়ে। ডক্টর ইউনূসের বিচার করবেন, প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করছেন এবং উনি আল্লাহর কাছে বিচার দিয়েছেন। শেখ হাসিনা মুখে আল্লাহর কথা শোনা যায়, এখানেও শোনা গেছে, আল্লাহ আমাকে নিশ্চয়ই বিশেষ কোনো উদ্দেশ্যে বাঁচিয়ে রেখেছেন। আমি আগেও বলেছি, আবার একটু যোগ করে দেওয়ার লোভ সামলাতে পারছি না, অনেকে হয়তো শোনেননি। আল্লাহ তাকে আসলে বাঁচিয়ে রেখেছেন উনি যাতে প্রতিদিন ঘুমানোর আর ঘুম থেকে ওঠার আগে, মানে পুরো সারাটা দিন জেগে থাকার সময়টা প্রতি মুহূর্তে যেন ফিল করেন উনি পরাজিত হয়েছেন এবং ওনাকে পালিয়ে যেতে হয়েছে দেশ থেকে। এই রকম হিউব্রিস সিনড্রোমে ভোগা মানুষ, যিনি নিজকে গডের কাছাকাছি কিছু একটা মনে করেন, এরকম একটা সাইকোপ্যাথের কাছে, এরকম একটা বিভৎস নার্সিসিস্টের কাছে এর চেয়ে বড় কোনো মৃত্যু নেই। ওই মৃত্যুর চেয়ে অনেক বেশি কষ্টকর। আল্লাহ তাকে সে কারণে বাঁচিয়েছেন। এক স্টুপিড বলছি, উপস্থাপনা করছিলেন বিদেশে কি যেন অন্য কোন দেশ থেকে, সেখানকার আওয়ামী লীগের কোনো পদের। স্টুপিড মাঝে মাঝে জাতিসংঘ রিপোর্টের কথা বলছিলেন। জাতিসংঘ রিপোর্টে আমাদের বর্তমান সরকারের বিরুদ্ধেও তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও মানবাধিকার লঙ্ঘন করছে, এ ধরনের রেফারেন্স দিচ্ছেন, which is not wrong. এরকম অভিযোগের কথা ওখানে আছে এবং এটা আছেও তো সত্য। আমাদের কাস্টাডিতে 17 জন মানুষ মারা গেছে এই সরকারের আমলে, বিভৎস পরিসংখ্যান, আমরা এটা দেখতে চাই না। কিন্তু স্টুপিড বলছে এই কারণে জাতিসংঘের রিপোর্ট নিয়ে যদি আলাপ করতে আসে, এটাকে যদি তারা মানে আওয়ামী লীগের স্ট্র্যাটেজিক্যালি উচিত জাতিসংঘের রিপোর্টের নাম যেখানে আসবে সেখানে এটাকে সরিয়ে রাখা। ওটা যখনই আসবে সেখানে মানে তাদের নেত্রী শেখ হাসিনা এখন জাতিসংঘ দ্বারা সার্টিফাইড একজন বর্বর, তিনি কি বিভৎসতা বর্বরতা চালিয়ে দেশের মানুষকে হত্যা করেছেন, নির্যাতন করেছেন, তার নির্দেশে, তত্ত্বাবধানে, সমন্বয়ে এগুলো সব জাতিসংঘ লিখেছে, মানবতা বিরোধী অপরাধ করেছেন। সুতরাং ওই রিপোর্ট আনছে ওই স্টুপিড। আমি পরামর্শ দিই, যদি তারা কেউ শুনে থাকেন, ওটা না আনাই ভালো হবে। তবে আমরা ওটা সারা পৃথিবীতে ছড়িয়ে দেবো এবং এতে আমাদের যতটুকু সমালোচনা আছে সেটা সহই। একটা গণতান্ত্রিক সরকার, এই সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত নয়, কিন্তু এটা একটা গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক মানসিকতার সরকার, তারা তার ভুল, তার প্রবলেম স্বীকার করে এবং আমি বিশ্বাস করি তারা সেটা শুধরে নেওয়ারও চেষ্টা করবেন। মূল জায়গাটায় আসি, সরকারের জন্য বার্তাটা কোথায়? এই ওয়েবিনার ছিল আসলে তারা কিছু ভিকটিমের সাথে কথা বলবেন। সাকুল্যে চারজন ভিকটিম এখানে এসেছেন। চারজন ভিকটিম হচ্ছে চারজন নিহত পুলিশ অফিসারের স্ত্রী। এদের মধ্যে একজন পুলিশ অফিসার, অন্তত উপস্থাপক বলছেন, যাকে হত্যা করে লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল। এরকম বিভিন্ন পর্যায়ের পুলিশ কর্মী, বিভিন্ন লেভেলের, তাদের স্ত্রীরা এসেছেন, তারা তাদের কষ্টের কথা বলেছেন, তারা কি সংকটে আছেন সেটা শেখ হাসিনাকে বলেছেন। শেখ হাসিনা পার্সোনালি কথা শুনলেন এবং প্রত্যেক কথাকে রিপ্লাই করলেন। তার ওই রিপ্লাইয়ের মধ্যেই আসলে এই কথাগুলো এসেছে, আমি দেশে এসে সব সমস্যার সমাধান করে দেবো, সব বিচার করবো, কি বিভৎসতা ইত্যাদি ইত্যাদি। কারো কারো সন্তানকেও ক্যামেরার সামনে এনে দেখানো হয়েছে, সন্তানদেরকে দেখিয়েছেন। দুটো ব্যাপার, যে চারজন এসেছে আমি তাদেরকে দেখিনি কেউকে এই আন্দোলনের কাউকে ব্লেম করতে, কোনোভাবেই ব্লেম করেননি, সেটা নিয়ে কোনো রকম কোনো অভিযোগও করেননি। এটা খুবই সিগনিফিক্যান্ট। তারা হয়তো চেয়েছেন যে ডক্টর ইউনূস অন্যান্য উপদেষ্টা এবং সমন্বয়কদের বিরুদ্ধে বা রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বিষোদ্গার করবেন তারা, না, তারা সেটা করেননি। তারা র্যাদার তাদের সংকটের কথা বলেছেন, কষ্টের কথা বলেছেন। আমি ধারণা করি তাদেরকে রাজি করানো হয়েছে যে সরাসরি শেখ হাসিনার সাথে কথা বলে যদি সম্ভব হয় তাহলে তারা কিছু কম্পেনসেশন পেতে পারেন, তারা কিছু টাকা পয়সা পেতে পারেন, কারণ চারজনই তাদের এই জীবনে চলার সংকটের কথা বলেছেন, সংকটের কথা বলেছেন। সুতরাং আমি এইটাকেই প্রধান মনে করি এবং শেখ হাসিনার কাছে আসলে তারা ওটাই চেয়েছেন এবং শেখ হাসিনা দেশে ফিরে আসলে বা না আসলেও বলছেন তাদেরকে দেখবেন। আমি এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বার্তা দেখি সরকারের জন্য। আমি প্রথম থেকে একটা কথা বলছি, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ প্ল্যান করে আসলে ওদের টার্গেট একটা জায়গায়, পুলিশকে খেপিয়ে তুলছে। ইন্ডেমনিটি কেন দেওয়া হলো পুলিশের বিচার কেন চাওয়া যাবে না বলছেন উনি পুলিশের বিভিন্ন জায়গায়, এবং একই গল্প, মিথ্যা গল্প, এটা প্রমাণিত হয়েছে যে প্রেগন্যান্ট পুলিশ অফিসার যে তার পেটের সন্তান আছে বলে নারী পুলিশ অফিসার বাঁচতে চেয়েছিল, কিন্তু তাকে নাকি পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এটা একেবারে মিথ্যা তথ্য, একেবারে মিথ্যা তথ্য, ডিসইনফরমেশন। সেটা ছড়াচ্ছেন ক্রমাগত, পুলিশকে এই করেছে সেই করেছে, এবং সংখ্যা অবশ্য এখন আর বলেননি, তারা 3000 4000 সংখ্যা বলতেন।
কিন্তু এখনও আবার সামনে আনছেন, এনে এই জায়গায় এটা পুলিশের মোরালিটিতে সমস্যা হবে, ওই টার্গেট তারা করেছেন এবং তাদের স্ট্র্যাটেজিক্যালি বুদ্ধিটা খুব বেশি খারাপ না। আমরা একটা কথা মনে রাখবো, পুলিশ যতই অপরাধ করুক না কেন, আমাদের জেনেটিকলি আমাদের মধ্যে এক ধরনের ক্ল্যান মেন্টালিটি থাকে, আমাদের তো আরও বেশি আছে। আমাদের এই সোসাইটি ঠিক ডেমোক্রেটিক হয়েছে না, এক ধরনের ট্রাইবাল সোসাইটি এটা। ফলে যেটা হয়, আমার যে <clears throat> মানুষজনের সাথে আমি বিলং করি, আমার যে ক্ল্যান, তার প্রতি একটা অন্ধ আবেগ কাজ করে। সুতরাং পুলিশ অফিসারদের যেই দুঃখ দুর্দশার কথা বলা হচ্ছে সেটা অনেকেই টাচ করতে পারে আমি মনে করি, এবং যেসব ন্যারেটিভ তারা সামনে আনছেন সেটা পুলিশের অ্যাক্টিভেটেড হওয়ার ক্ষেত্রে ব্যারিয়ার তৈরি করার সম্ভাবনা আছে। শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর এই কারণে যখন পুলিশের বিরুদ্ধে অনেকে খুব টাফ হচ্ছিলেন, আমি তখন মানে খুবই জনপ্রিয় ধারার বিপরীতে দাঁড়িয়ে পুলিশের পক্ষে কথা বলেছিলাম। যা হওয়ার হয়েছে আমাদের এখন, এরাই আমাদের ভাই, আমাদের পরিবারের সন্তান, আমাদের কারো সন্তান, এই মাটির মানুষ। তারা অনেকেই অনেক বড় বড় অপরাধ করেছে, কিন্তু তাদের প্রতি আমরা যেন শেখ হাসিনা হয়ে না উঠি, এই ধরনের একটা ভিডিও করেছিলাম। It was tough time but I did. কিন্তু এরপরে আমি আরেকটা ভিডিও করেছিলাম যেটা আসলে আরও গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, যে পুলিশ অফিসার বা পুলিশ কনস্টেবল, মানে পুলিশের যেসব সদস্য মারা গেছেন তাদের পরিবারের দায়িত্ব সরকারকে নিতে বলেছিলাম। এদের মধ্যে অনেকেই বিভৎস অপরাধী, আমরা প্রত্যেকের কথা জানি না তারা ঠিক কতটুকু, কারণ 5 তারিখ বা তারপর বিভিন্ন থানাকে কেন্দ্র করে মানুষের তীব্র ক্ষোভ এবং আক্রোশ ছড়িয়ে পড়েছিল। এবং এটা আসলে পুলিশকে বুঝতে হবে, বহুবার বলেছি যে মানুষ ঝুঁকি আছে জেনে, মারা যেতে পারে জেনেও থানা অ্যাটাক করতে গেছে। ছাত্রলীগ আওয়ামী লীগকে যতটা করেছে, যুবলীগকে যতটা করেছে, তার চেয়ে বেশি থানাকে টার্গেট করেছিল। কারণ শেখ হাসিনার সময় আসলে এই থানাগুলো প্রত্যেকটা অত্যাচার নিপীড়নের এক একটা কেন্দ্র হয়ে উঠেছিল। এক একটা মামলা হয় গায়েবী মামলা, রাজনৈতিক নেতাকর্মীরা তো হয়রানির শিকার হয়, সাধারণ মানুষকে মামলার মধ্যে ঢুকিয়ে মামলা বাণিজ্য বলে একটা কথা আমরা শুনতাম, টাকার বিনিময়ে তারপর ছেড়ে দেয় ইত্যাদি ইত্যাদি। বিভৎস অত্যাচার থানাগুলো থেকে, মানুষ থানায় আক্রমণ করতে গেছে। ফলে যেটা বলছিলাম, স্টুডেন্ট হত্যার সাথে জড়িত পুলিশ অফিসার বা পুলিশ সদস্যরা যেমন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আবার যারা এর সাথে জড়িত ছিলেন না তারাও কেউ কেউ হয়েছেন। তার চেয়ে জরুরি কথা, ইভেন যে অপরাধী পুলিশ সদস্য, ওটা একটা যুদ্ধ ছিল, পাল্টাপাল্টি যুদ্ধের মধ্যে অনেক কিছুই ঘটেছে, অনেক কিছুই ঘটেছে। অস্ত্র হাতে লেথাল ওয়েপন দিয়ে, অ্যাসল্ট রাইফেল দিয়ে গুলি করে স্টুডেন্ট হত্যা করা হবে এবং সেটার প্রতিবাদ, সেটার জন্য পাল্টা কোনো রকম কোনো কিছু মানুষ করবে না, এটাও মনে করার কোনো কারণ নেই। যাই হোক, সবচেয়ে অপরাধী, সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ করেছেন যে পুলিশ অফিসার, যে পুলিশ সদস্য, তার পরিবার তো কষ্টে পড়েছে। এখন এদের এই কষ্টটা তো সত্য, তাদের অনেকেরই চলা কঠিন হয়ে পড়ছে, অনেকেই বেসুমার দুই নম্বরই করে টাকা জমায় নাই, এটা ট্রু। আমি যে স্ত্রীরা কথা বললেন, আমি তাদের কথা সহমর্মিতা নিয়ে শুনেছি, হতেই পারে তাদের স্বামীরা বিভৎস অপরাধী, ক্রিমিনাল। এদের পুলিশ বাহিনীকে জাস্ট দলীয় গুন্ডা বাহিনীতে পরিণত করা হয়েছিল, কিন্তু তারা কষ্টে আছেন। এই পরিবারগুলোর দায়িত্ব সরকারের নেওয়া উচিত। আমি জানি না সরকারের মধ্যে কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, হয়তো তাদের রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা আছে এর বাইরেও কিছু যদি নেওয়া যায়, তাদের তো সার্ভিস রুলে নিশ্চয়ই আছে, কেউ যদি কর্তব্যরত অবস্থায় মারা যান তার জন্য তারা কী কী বেনিফিট তারা পাবেন সেটা খুব দ্রুত তাদেরকে দেওয়ার ব্যবস্থা করা এবং কিছু অতিরিক্ত কিছু করা দরকার বলে আমি মনে করি।
জুলাই আগস্টের এই 36 দিন যুদ্ধ ছিল, যুদ্ধ। হ্যাঁ, আপনারা দেখছেন না হাজার হাজার ভিডিও, রাস্তার ডিভাইডারের এই পাশে সবাই মাথা ঝুঁকে আছে, ওদিক থেকে গুলি চলতেছে, আগুন জ্বলতেছে, কেউ ইট ভাঙতেছে, ইটের সঙ্গে রাইফেলের বুলেটের গুলি, ইট আর বুলেট, এই যুদ্ধ হয়েছে তো ভাই।
শেখ মুজিবুরের কন্যা, এ দেশের স্বাধীনতার সাথে যে জড়িত, সেই শেখ মুজিবুরের কন্যা কোন পথে চলে গেছে? কারণ ওই যে অপরাধ হচ্ছে একটা ওয়ান ওয়ে রোড, ওখান থেকে you turn নেওয়া যায় না। একবার যদি ঢুইকা যান না অপরাধ জগৎ, একবার যদি ঢুইকা যান you turn নিতে পারবেন না। You turn নিতে গেলেই অ্যাক্সিডেন্ট, মারা পড়বেন, মৃত্যুর মুখে চলে যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের দেশের মিডিয়ার চেহারা তো চেঞ্জ হয়ে গেছে 5ই আগস্টের পরে, কিন্তু ভারতের মিডিয়ার চেহারাটা চেঞ্জ হতে একটু সময় লাগলো আর কি, 6 মাস সময় লাগলো। এখন একটু চেঞ্জ আসছে, সত্যটা বলা শিখছে আর বলতে বাধ্য। কারণ এই যে মামলাটা এখন, মামলাটা তো আমাদের হাতে না, হ্যাঁ, আমাদের হাতে না, জাতিসংঘের হাতে। মারাত্মক খুনের আসামি তো, 1400 মানুষকে খুন করছে ওনাদের রিপোর্টে, 14,000 মানুষকে পঙ্গু করছে ওনাদের রিপোর্টে, একেবারেই 1 নম্বর আসামি, খুনি আসামি। 2 নম্বর ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী, ওই লোকটা, তারপরে ওই যে কাদের, কাউয়া কাদের, ওই লোকটা। এইভাবে দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম আরো আছে। উনি অর্ডার দিতেন, হুকুম দিতেন, আর ওনারা বাস্তবায়ন করতো। কাদের দিয়ে? আইন, আদালত, প্রশাসন, পুলিশ, র্যাব, সবাইকে ব্যবহার করতো। পুরা দেশটাকে না বুঝছেন একটা মাফিয়া রাজ্য বানায় ফেলছিল। দেখেন হাজার হাজার ভিডিও এই নেট দুনিয়ায় ঘুরে বেড়াইতেছে, কানতেছে, মা কানতেছে, বাবা কানতেছে, সন্তান কানতেছে, আমরা চোখে দেখতেছি লাশ ভ্যান গাড়ির উপরে উঠাই দিতেছে, এভাবে ছুঁড়া ছুঁড়া চাইলের বস্তা, চাইলের বস্তার মতো ফেলতেছে, আগুন জ্বালায় দিতেছে, চোখে দেখতেছি। অনেক ভয়াবহ দৃশ্য, তাই না? অনেক ভয়াবহ দৃশ্য, হেলিকপ্টার থেকে মারতেছে, চোখে দেখতেছি। তারপরেও কিন্তু আমরা ওই যে ওই একই কথা, বুঝছেন, আপা কবে আসবে, আপা কবে আসবে, আপা কবে আসবে, আপা আসবেই, আপা আসবেই, আলো আসবেই, আলো আসবেই, ওই একই জায়গায়, একই জায়গায়। আপনারা কোনো কিছুতেই বিশ্বাস নাই। হ্যাঁ ভাই ব্রাদার, আমরা কিন্তু সবসময় শুনে আসতেছি জাতিসংঘ, জাতিসংঘ। হ্যাঁ, জাতিসংঘ কি করে? বিভিন্ন দেশ থেকে আর্মি নিয়ে যায়, মিলিটারি নিয়ে যায়, এবং ওনারা যেখানে যেসব দেশে গন্ডগোল ওখানে শান্তির জন্য এসব মিলিটারি বাহিনী পাঠায়, ওখানে শান্তি কায়েম করে। এটাই তো আমরা যাই না আসতেছি। কিন্তু ওনাদের অধীনে আবার বিচারও হয়, ওনাদের বিচার বিভাগও আছে, ওনাদের বিচার বিভাগও আছে। ওই বিচার বিভাগের রিপোর্টে এখন উনি খুনি। হ্যাঁ, আপা খুনি। হ্যাঁ আপা, এই আপা নামটা না, মানে ডাকটা, নাম তো না ডাক, এই আপা ডাকটা না বদলে যাবে দেখবেন। এই দেশে কেউ কোনো ভাই আর তার বোনকে আপা ডাকবে না, হ্যাঁ আপা ডাকবে না। এই নামটার পিছনে না অনেক রক্ত, অনেক মায়ের বুকের হাহাকার এই আপা নামটার সাথে জড়ায় গেছে। এই আপা নামটার সাথে না অনেক মায়ের বুকের হাহাকার, অনেক সন্তানের হাহাকার। আপনাদের মনে আছে ওই যে চিটাগাঙে আরে জিজ্ঞেস করতেছিল মেয়েটা যে বাবা তুমি আসবে না, তুমি কাঁদছো কেন বাবা, তুমি কাঁদতেছো কেন? বলে আমি চলে আসুম, চলে আসুম। তারপরে আবার ফোন দিল, আবার হ্যালো হ্যালো, আপনি কে বলছেন, কে বলছেন, বাবা তুমি কাঁদতেছো কেন? তারপরে একটা গুলির আওয়াজ, একটা শব্দ, তারপরে সব স্তব্ধ।
কি দেশে বসবাস করতাম। কিন্তু এসবের কি বিচার হবে না? আল্লাহর দুনিয়া হইতেই হবে। জাতিসংঘের নিজের অস্তিত্ব নিয়ে টান দিছে এখন শেখ হাসিনা। হ্যাঁ, শেখ হাসিনা বিচার না করলে জাতিসংঘের কোনো মান ইজ্জত থাকবে না। তো কোনো ইজ্জত থাকবে কি ভাই? থাকবে না। জাতিসংঘের এখন বিচার করতে হবে। সারা বিশ্বে রিপোর্ট হয়ে গেছে, সমস্ত পত্রিকায় চলে আসছে যে শেখ হাসিনা একজন খুনি আসামি, যার জন্য ভারত চাপের মুখে পড়ছে, ভয়াবহ চাপের মুখে। হ্যাঁ, কিন্তু এখনই তো খেলার টাইম। দেখেন, এই টাইমই ইউনূস স্যার খেলে দিল আরেকটা খেলা। কোন খেলা জানেন? উনি যখন গদিতে বসে, এবারই সিংহাসনে বসে, মানে উনি যখন প্রধান উপদেষ্টা হয়, তখন একটা কথা বলছিল না ঠিক একদিন বা দুই দিন আগে সেভেন সিস্টার নিয়ে, এই যে আমাদের সাথে জড়িত সাত বোন, বলছিল না যে আপনার সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না? কিন্তু আবার সেই সেভেন সিস্টারের কথা, আবার সেই সাত বোনের কথা মোহাম্মদ ইউনূস স্যারের মুখে শোনা গেছে গত 2 দিনের আগের ভাষণে। বলছে না যে সেভেন সিস্টারের এত সুন্দর একটা দেশ, মানে এই যে সাত বোন, সাতটা অঙ্গরাজ্য ভারতেরই, কিন্তু তাদের সমুদ্র নাই। সাথে আরো বলছে ভুটান, ভুটান এত সুন্দর একটা দেশ, তাদের সমুদ্র নাই। খুবই পাওয়ারফুল একটা দেশ বিদ্যুতের জন্য, নেপাল, হিমালয়, সারা জীবনও ভাই এখান থেকে বিদ্যুৎ খরচ করে কুলাইতে পারবে না তো, হ্যাঁ কুলাইতে পারবে না। এই যে দার্জিলিং থেকে কলকাতা পর্যন্ত বহু অংশে এই নেপালের বিদ্যুৎ দিয়া চলে। বলছে সেই নেপালেরও সমুদ্র নাই, সাত বোনের সমুদ্র নাই, মানে সেভেন সিস্টারের সমুদ্র নাই, ভুটানের সমুদ্র নাই, নেপালের সমুদ্র নাই। কিন্তু আমরা ভাগ্যবান, হ্যাঁ আমরা ভাগ্যবান, আমাদের সমুদ্র আছে। ভাই সমুদ্র জিনিসটা বিশাল বড়। যখন প্লেন আবিষ্কার হয় নাই, উড়াজাহাজ আবিষ্কার হয় নাই, এই যে রাস্তাঘাট পিচ ঢালা রাস্তা আবিষ্কার হয় নাই, তখন কিন্তু এই সমুদ্র পথে কিন্তু এক দেশ থেকে আরেক দেশে যাইতো। যাদের মাটির সঙ্গে সমুদ্র লাগানো তারা ভাগ্যবান। মোহাম্মদ ইউনূস স্যার বলছে আমরা ভাগ্যবান, আমরা তাদেরকে রাস্তা দিয়ে দিব। মাত্র 42 কিলোমিটার, হ্যাঁ 41 কিলোমিটার থেকে 42 কিলোমিটার রাস্তা, এই রাস্তাটুকু দিয়ে দিলেই কিন্তু নেপালে সবকিছু যাইতে পারে, কারণ তাদের সমুদ্র নাই। আমাদের সমুদ্র আছে, আমাদের বন্দর থেকে তারা মালামাল নিতে পারে। তারা এখন মালামাল নিতে হয় সেই ভারত ঘুইরা অনেক টাকা খরচ কইরা বিনিময়ে বিদ্যুৎ দেয়। কিন্তু আমরা যদি সোজা রাস্তা কইরা দিই, 42 কিলোমিটার যাইতে ভাই 2 ঘন্টার ব্যাপার, আমরা যদি দেই আমাদেরকে বিদ্যুৎ দাও, দেখেন ভুটানের সাথে একটা এরকম লেনদেন হবে এবং সাত বোনের সাথে আসল লেনদেন হবে। এই সাত বোনের ঘরে যখন সোজা পথে মালামাল চলে যাবে আমাদের দেশ থেকে, দেখেন তারাও কিন্তু সমৃদ্ধ হবে, কারণ সমুদ্রের সাথে তাদের আমরা যোগাযোগ করাই দিতেছি, ইউনূস স্যার যোগাযোগ করাই দিতেছে। এখন আসেন কেন বললাম, ওই যে 8ই আগস্টে উনি বসার আগে সেভেন সিস্টার নিয়ে কথা বলছিল, আবার কেন এখন বললো? তার মানে কি জানেন, আগামী এপ্রিল মাসে বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিকরা মুখোমুখি বসবে যে আমরা তোমাদেরকে রাস্তা দিব এই সাত বোনকে, কিন্তু আমাদের কিছু শর্ত আছে, আমাদেরও কিছু দিতে হবে। প্রথম হলো তিস্তার পানি এবং যা যা আছে সব আমাদেরকে দিতে হবে। সাথে কাকে দিতে হবে জানেন? শেখ হাসিনাকে। হ্যাঁ, চাইতে পারে কিন্তু যে ওনারও দিতে হবে। হ্যাঁ, ওনারে দেন, সাত বোনের ঘরে রাস্তা লাগাই দেবো, ওই রাস্তা দিয়ে আপনারা মালামাল নিয়ে যাবেন। এখন সাত বোনের ঘরে মালামাল পাঠাইতে আপনাদের লাগে 4 থেকে 5 দিন, আর আমার এখান থেকে 10 ঘন্টার মধ্যে চলে যাবে। দেখেন ভারত রাজি হয়ে যাবে কিন্তু। কারণ কি জানেন? ভারতে এখন ভীষণ চাপের মুখে পড়ছে। ভারতের পত্র পত্রিকায় মোদিজিরে, বুঝছেন, শিকল টিকল বাইন্দা ফার্স্ট পেজে কভারেজ করতেছে। কারণ কি জানেন? উনি দেশের ইজ্জতের জন্য লড়াই করে নাই তো। আমেরিকায় গেছে ওই যে শেখ হাসিনার কথা বলতে, হ্যাঁ, শেখ হাসিনার কথা বলতে বাংলাদেশ নিয়ে ঘুটঘুট খেলতে গেছিল ওইখানে। হ্যাঁ, বাংলাদেশ নিয়ে একটা প্যাচ লাগাইতে গেছিল, একটা ঘুটঘুট খেললা কিছু একটা কইরা একটা প্যাচ লাগানো যায় কিনা। মানে শয়তান মানুষের যেটা হয় আর কি, শয়তানি বুদ্ধি। নিজের দেশের মানুষরা বাইন্দা বাইন্দা পাঠাই দিতেছে, সেটা নিয়ে কথা নাই। সেটার জন্য এখন ভারতবাসী তারে ধরছে, পার্লামেন্টে তারে ধুইয়া দিতেছে, ধুইয়া দিতেছে। এবং পত্র পত্রিকাগুলো শুরু হয়ে গেছে কিন্তু। ওই যে মলম বিক্রেতা চুপ, আর কে চুপ হবে জানেন? আপা। হ্যাঁ, আপা চুপ হয়ে যাবে কিন্তু। আর কোনো অডিও কল পাবেন না, চেহারা তো দেখাবেই না, আর কোনো অডিও কল পাবে না, এটা আমার বিশ্বাস, আর পাবে না যদি ঘটে একটুখানি বুদ্ধি হয়। তবে ওনারে পরামর্শ দেওয়ার লোক নাই, ওনার নাই। ওনার আশেপাশে যেগুলো আছে না, ওই যে কাউয়া কাদের থেকে আর যারা আছে সব, এগুলো হলো সব কিছু, বুঝছেন, বাটপারের দল, বাটপারের দল। হ্যাঁ, ওনারে ভুল বুঝায় বুঝায় আজকে এই পথে নিয়ে আসছে। ওনারে না ব্যাককল বানাইছে, সবসময় ব্যাককল বানাইছে। জানে যে এই লোকটারে পাম পট্টি দিলে খায়, এবং এই আপা আপা বললে উনি সবকিছু দিয়া দেয়। ওনার সুনজরে পড়লে, মানে আপা যদি একবার সুনজরে পড়া যায়, দেখেন না ওই সাংবাদিকগুলা সারাক্ষণ কথা আগে পিছে আপা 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 করতো। ওই আপা আপা কইরা যদি একবার নজরে পড়া যায়, তাহলে তো 10 কাঠা। একবার নজরে পড়া গেলে লাইসেন্স, টাকা, ক্যাশ, এক একটা সাংবাদিকের অ্যাকাউন্টে, এই যে সাংবাদিক যেগুলো ধরা পড়ছে আর যেগুলো ভাইগা গেছে, অ্যাকাউন্টে দেখেন হাজার হাজার কোটি টাকা। চিন্তা করা যায়? ভাবা যায় না। এই আপারে না বোকাচোদা বানায় বানায় এরা মাল কামাইছে, আর ওনারে পালাই ফালাইছে একটা বিপদ।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে সবাইকে বলবো একটু খাস করে আমার জন্য দোয়া করবেন। একটু শারীরিক দিক দিয়ে অসুস্থ আছি, বলতে পারেন অনেক অসুস্থই, কয়েকটা সমস্যা। তো যাই হোক, একটু খাস করে আপনারা দোয়া করবেন অন্তর থেকে, মন থেকে, আল্লাহ যেন সুস্থ করে দেয়। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্থতা কামনা করছি। আর ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।